নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এর আগের দুটো ভিডিওতে আমি আপনাদের সাথে তালের বড়া আর তালের ক্ষীরের রেসিপি শেয়ার করেছিলাম। তাই ভাবলাম আজকে একটু অন্যরকম স্বাদের তালের ভাজা পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। ভীষণই টেস্টি হয়েছিল, তাই ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করাই যায়। তালের এই ভাজা পুলি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা কাপ মেপে দুই কাপ তালের পাল্প দিয়ে দিচ্ছি। তালের পাল্পটাকে দিয়ে ওই একই কাপ মেপে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি লিকুইড, আর তার সাথে এক কাপ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ দুধ আর এক কাপ জল ব্যবহার করেছি। আপনারা চাইলে দু কাপ জল কিংবা দু কাপ দুধই ব্যবহার করতে পারেন। আপনারা এখানে যতটা তাল ব্যবহার করবেন ততটাই দুধ কিংবা জল ব্যবহার করবেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। তারপরে এইখানে আমি স্বাদ অনুযায়ী হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন খুব ভালো করে এই তালের লিকুইডটাকে আমি একটু বলক আনিয়ে নেব। দেখুন খুব ভালো মতো গরম হয়ে এইটা বলক এসে গেছে। এখন এখানে আমি একই কাপ মেপে এক কাপ প্রথমে সুজি উপর থেকে দিয়ে যাব আর অনবরত নাড়তে থাকব। এইখানে অনবরত নাড়তে থাকবো, নাড়া একদম থামানো যাবে না, তাহলে সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। দেখুন সুজিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একই কাপ মেপে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, এতে পিঠেটা খুব মুচমুচে হবে। আপনারা চাইলে এইখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে পিঠেটা খেতে বেশ ভালো লাগে। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এই চালের গুঁড়ো আর সুজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে সফট হয়ে যাচ্ছে আর কড়াই থেকে উঠে আসছে। দেখুন চালের গুঁড়োটা খুব সুন্দর আমার একটা ডোতে পরিণত হয়েছে আর কড়াই থেকে উঠেও গেছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। এদিকে উনানে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে মোটামুটি দেড় কাপ মতো নারকেল কুড়া দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নারকেলটা ব্যবহার করতে পারেন। তার সাথে এক কাপ মতো এখানে আমি তালের পাটালি গুড় ব্যবহার করেছি। আমার কাছে তালের পাটালি গুড় ছিল তাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এইখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন গুড় আর নারকেলের খুব সুন্দর একটা পুর তৈরি করে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করবেন না, গুড়টা গলে গিয়ে যে জলটা বেরোবে ওতেই খুব সুন্দর পুর তৈরি হবে। এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে আমি পুরটাকে তৈরি করে নেব। দেখুন পুরটা খুব সুন্দর আমার তৈরি হয়ে গেছে। মোটামুটি সাত থেকে দশ মিনিট নেড়ে চেড়ে নিলেই এই পুরটা খুব সুন্দর তৈরি হয়ে যায়। পুরটা রেডি হয়ে গেছে। এখন পুরটাকেও আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এখানে নারকেলের পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে যে চালের গুঁড়ো আর সুজির ডোটা তৈরি করেছিলাম সেটাকে একটু গরম থাকতে থাকতেই হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
এই মাখাটা যত ভালো হবে পিঠেটাও ততটাই সুন্দর সফট হবে, তাই এই মাখাটাকে একটু সুন্দর সফট করে মাখিয়ে নিতে হবে। দেখুন ডোটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু করে ডো নিয়ে হাতে তালুতে নিয়ে গোল করে তৈরি করে নিচ্ছি একটা বলের মতো। এখন একটুখানি ময়দা মাখিয়ে নিচ্ছি, এতে হাতের মধ্যে লেগে যাবে না। এখন দুই হাতের সাহায্যে এরকম চেপে চেপে সুন্দর একটা বাটি শেপ দিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা বাটি শেপ দিয়ে নিয়েছি। আর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেইটা মাঝখানে দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুখটাকে আটকে দিচ্ছি। আর একটু ডিজাইন করার জন্য মুখের সামনে হালকা করে একটু চেপে উল্টে দিচ্ছি। আর এইভাবে করে দিলেই দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে যদি না পারেন তাহলে রুটির মতো বেলে গোল গোল করে কেটে তার মাঝখানে পুর ভরে মুখটাকে খুব সুন্দর করে আটকে দিতেও পারেন। ওইরকম করেও এই পুলি পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আরও একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা পিঠে আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ এই পুলি পিঠা তৈরি করা, যদি একবার আপনারা খুব মন দিয়ে দেখেন। দেখুন পিঠেগুলো খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি দুটো পিঠে তৈরি করে নিয়েছি আর বাকি পিঠেগুলোকেও এখানে আমি তৈরি করে নিয়েছি। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর পিঠেগুলো খেতেও ভীষণই ভালো হয়েছিল, তাই বলবো অবশ্যই এইভাবে করে আপনারা একবার তালের ভাজা পুলি তৈরি করে খেয়ে দেখবেন। এখন পিঠেগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এক এক করে আমি পুলি পিঠাগুলোকে দিয়ে নিচ্ছি। পুলি পিঠাগুলোকে দিয়ে উনানের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই এই পুলি পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে পিঠেগুলোকে ভেজে নিলে পিঠেগুলো খুব সুন্দর মুচমুচে হবে। আর মাঝে মাঝে অবশ্যই একটুখানি উল্টে পাল্টে দিতে হবে যাতে একটা পাশ পুড়ে না যায়। দেখুন উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠেগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে নেব। একই রকমভাবে বাকি পিঠেগুলোকেও আমি এইখানে লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমার সবগুলো পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে আর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর তালের ফ্লেভারের জন্য এই পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগছিল। যারা তাল খেতে ভালোবাসো তারা অবশ্যই একবার এইভাবে করে তালের ভাজা পুলি তৈরি করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকে এই তালের ভাজা পুলি পিঠার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।